আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শয়তানি লজ্জাতুন্নেছা দিব। দেখুন নকশাটা, দেখুন শয়তানি লজ্জাতুন্নেছা। এই পুরো লজ্জাতুন্নেসাটা হচ্ছে শয়তানি বিদ্যা, ঠিক আছে? এগুলো খুবই ভয়ঙ্কর লেভেলের কুফরি। আপনারা যদি এই কিতাবটা আমাদের থেকে পিডিএফ বা মেইন কপি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই দেখুন নাম্বারটা 01703-638795, আমার Imtihaan Ahmed চ্যানেল থেকে দেওয়া, এবং আমার অন্যান্য দুইটা চ্যানেল আছে, কালো জাদু এবং ইসলামিক তদবির, সেই চ্যানেলে পাবেন। 73 পেজের এই পিডিএফটা আপনারা যদি নিতে চান একদম পড়বে 700 টাকা। এই বইয়ের যে বিদ্যাগুলো মিস নেই, বন্দুকের গুলি মিস হবে কিন্তু বইয়ের কাজ মিস হবে না। খুবই খতরনাক লেভেলের বই এটা। সব শয়তানি বিদ্যা, কাজ করবেন মানে করবেন, কাজ হয়ে যাবে, করা মাত্রই কাজ হয়ে যাবে, বুলেটের মতো কাজ করবে এক একটা। বশীকরণ, বান, এই যে বশীকরণ কবচ, এই যে দুইজনের মধ্যে ঝগড়া লাগানো, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, এই যে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া, 7 দিনে বশীকরণ। এই বইয়ের যেই বিদ্যাগুলাই করবেন বুলেটের মতো কাজ করবে। মানে আপনি কাজ করে মনে করবেন যে আপনি মিসাইল ছাড়ছেন, এরকম অবস্থা হবে। কাজ করবেন, কাজ হবে। একটা ছোট বাচ্চারা দিয়েও কাজ করাতে পারবেন। তবে এই বইয়ের বিদ্যাগুলো আপনাকে আগে ভালো কোনো ওস্তাদের শরণাপন্ন হয়ে বা ভালো করে শিখতে হবে। ভুলভাল করলে আবার সমস্যা। এই বই আপনারা চাইলে আমার থেকে পিডিএফ নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, বারবার দেখাচ্ছি, অনেকে নাম্বার খুঁজবে, 01703-638795। Whatsapp, ফোন অথবা Imo তে যোগাযোগ করে বইটা নিতে পারবেন। খুবই ক্লিয়ার। এই যে কবচটি কলা পাতার উপর লিখে সিঁদুর দিয়ে অঙ্কন করিবে, অমাবস্যা রাতে কবচটি নদীর মাঝখানে নিক্ষেপ করিবে, 14 দিনের মধ্যে শত্রু হাত পা অবশ হবে। এটা শত্রুকে শাস্তি দেওয়ার জন্য একদম নিয়ম ক্লিয়ার। এই যে নকশাটা দেখুন কত ক্লিয়ার নকশা। এরকম বই যদি আপনারা আমাদের থেকে নিতে চান নিতে পারেন। চালান করে কাউকে ক্ষতি করতে চাইলে এটা মাটির হাঁড়িতে লিয়ে কালি দিয়ে কবচটি অঙ্কন করিবে, হাঁড়ির মধ্যে কিছু নারিকেলের ছোবা। এইভাবে পুরো বইটাই একদম ক্লিয়ার বই, 73 পেজের বই। আপনারা যদি আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।